গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে লাল শাক ভাজি। শীতকালীন সবজি শাক আর কি, খুবই ভালো লাগে লাল শাক ভাজি। আমি দেখুন প্রথমে লাল শাকগুলোকে সুন্দর করে বেছে ধুয়ে নিয়ে সেটাকে একটি চালনিতে রেখে দিয়েছি। এবার আমার যা লাগবে, 3টা পেঁয়াজ লাগবে, 2টা রসুন লাগবে এবং কাঁচামরিচ লাগবে পরিমাণ মতো। আশা করি আমার পুরো ভিডিওটি দেখবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি না টেনে দেখবেন। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে উপরে আই বাটনে ক্লিক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, যারা লাল শাকে ধনিয়া পাতা খান আসলে খুব টেস্টি লাগে তাদের কাছে, যারা খান না তারা এভাবে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে। প্রথমে একটি প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যখন যাবে তখন তার ভিতর আমি পেঁয়াজ কুচি, একে একে রসুন কুচি দিয়ে দেব, সাথে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে আমি সুন্দর করে ভেজে নিব। আমার ফেসবুক পেজ আছে রান্নাবান্না ও রূপচর্চা পেজে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমার পেজে সবাই ফলো দিবেন। দেখুন আমি সুন্দর করে পেঁয়াজ, মরিচ এবং রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন এটাকে অনেক, এর ভিতর চিংড়ি মাছ দিলেও ভালো লাগে, তারপর আমার চিংড়ি মাছ নেই যেহেতু, সেহেতু আমি চিংড়ি মাছটা ইউজ করছি না। আমি এই তিনটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটা পর্যায়ে যখন দেখবেন ভাজাটা হয়ে গেছে, কালারটা ব্রাউন কালার চলে আসছে, তখন এর ভিতর আপনি সেই লাল শাকটাকে দিয়ে দিবেন। ভালো করে লাল শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়ানো, 2-3 মিনিট নাড়াবেন। দেখুন নাড়ানোর পর সুন্দর করে নাড়ানো হয়ে গেছে। আসলে শাকের রসুন এবং তেলটা ঠিকমতো হলে খুবই সুস্বাদু লাগে খেতে। এটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর দেখুন আমি এক্সট্রা কোনো পানি এখনও দেয়নি, এই পানিতেই আমার আশা করি হয়ে যাবে। না হলে সামান্য একটু পানি দেবো, কিন্তু এখন না পরে। দেখুন আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, 1 চামচের কম দিয়েছি। শাকে সবসময় লবণ একটু পরে দেবেন, কারণ শাক আসলে রান্না হয়ে গেলে অনেকটা কমে যায়, এজন্য একবারে লবণ দিলে অনেক বেশি লবণ হয়ে যায়, এজন্য অল্প পরিমাণ লবণ দেবেন। আমি 1 চামচ হলুদ দিয়েছি। দেওয়ার পর আমি এটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়ানো চাড়ানো হয়ে গেলে দেখুন আমার শাকটা কতটা অল্প একটু, মানে অল্প একটু হয়ে গেছে। যখন নাড়ানো হয়ে যাবে তখন আমি এটাকে ঢেকে দিয়েছি।
ঢেকে দেওয়ার পর যদি আপনি দেখেন যে শাকটা সিদ্ধ হয়নি, তাহলে আপনি হালকা একটু পানি ইউজ করতে পারেন, হালকা, অনেক বেশি না। দেখুন আমি একটু দেখছি একটু শক্ত আছে, একটু শক্ত আছে বিধায় আমি হালকা একটু পানি দেব, অনেক বেশি না। পানি না ব্যবহার করলেই ভালো। তারপরেও যদি আমার শাকটা যেহেতু দুদিন আগে কিনে রাখা, এই কারণে হালকা একটু দেখুন আমি সামান্য একটু পানি দিয়েছি, এই পানিতেই আমার শাকটা হয়ে যাবে। আমার শাকটা আসলে 2-3 দিন আগে কিনে রাখা, এই কারণেই পানিটুকুন লাগলো। যারা তরতাজা শাক কিনে আনবেন বাজার থেকে, তাদের আর পানি দেওয়ার প্রয়োজন নেই। যখন শাকটা হয়ে হয়ে যাবে তখন তার ভিতর ধনিয়া পাতাগুলো দিয়ে দিবেন। লাল শাকে ধনিয়া পাতা দিলে খুব টেস্টি লাগে, না চাইলে দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে সুন্দর করে নাড়াতে চাড়াতে হবে, 2-4 মিনিট নাড়াবেন, তারপর লবণটা টেস্ট করে নেবেন। আর একটু লবণ দিয়ে দিলাম আমি, কারণ তখন আমি অল্প একটু লবণ দিয়েছিলাম। দেখুন আমার লাল শাকটা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।